তো দেখো গাইস, এটা হচ্ছে পঞ্চদুর্গার প্যান্ডেল, মানে নবদুর্গা থেকে বেরোলেই পঞ্চদুর্গার প্যান্ডেল এটা। আর এখানে এই যে যাচ্ছি, প্যান্ডেলের গেটটা দারুণ সাজিয়েছে, সুন্দর, আর ভালোই ভিড় ছিল। আমরা মানে সন্ধ্যে সন্ধ্যে নাগাদ ঘুরতে গিয়েছিলাম, দারুণ ছিল মানে ঘোরাটা। আর এদিকে আমার ভিডিও করছি, দেখো যা দারুণ লাইটিংটা করেছে। আর এদিকে ছেলে তার পিসমশার কোলে যাচ্ছে ভালোই ঘুরতে। আর দেখো ছেলের হাসিটা।